এই রাস্তা বাংলাদেশের, আবার এই জমি হচ্ছে এই ভারতের, আর এই ভুট্টাটা আবার এটা আবার বাংলাদেশে ভাগ করছে।
বাংলাদেশের, এই জমি ভারতের। জি। এই ভুট্টাটা আমার বাংলাদেশ, বাংলাদেশ জি। হ্যাঁ,
এই গাছ হচ্ছে অর্ধেক বাংলাদেশে, অর্ধেক ভারতে।
অর্ধেক ভারতের। জি।
তুমি আমি তাহলে এখন ইন্ডিয়াতে দাঁড়ায় আছি, পাসপোর্ট ভিসা কিন্তু আমাদের নাই।
নাই।
ওরা কি করতেছে?
ওরা ছাগল চালাচ্ছে।
ওরা ছাগল ঘাস খাওয়াচ্ছে।
আমার সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল গাছ। গাছটির নিচে বিজিবি সীমান্ত চৌকির সাইনবোর্ড, যেখানে স্পষ্টভাবে দিক নির্দেশনা দেওয়া আছে। এই পথ সোজা চলে গেছে সীমান্তের দিকে। আমি ধীরে ধীরে এগিয়ে চলেছি ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলার সীমান্তের দিকে। পথের প্রতিটি ধূলিকণা, প্রতিটি দৃশ্য যেন এক একটি গল্প বলে। আর আজকের এই যাত্রায় অপেক্ষা করছে কিছু চমকপ্রদ ঘটনা, যা আপনাদের জন্য ধারণ করছে। সামনে কি অপেক্ষা করছে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। এই যে দেখছেন, এটি বাংলাদেশের চলতি রাস্তা, আর সামনে স্পষ্ট দেখা যাচ্ছে কাঁটাতারের বেড়া, ওপারে ভারত। কিছুক্ষণ আগেও আবহাওয়া ছিল পরিষ্কার, কিন্তু হঠাৎ বদলে গেছে। চারপাশে এক ধরনের কুয়াশাচ্ছন্ন আবহাওয়া তৈরি হয়েছে। যদিও আমার চোখের সামনে ভারতীয় ভূখণ্ড একদম পরিষ্কার দেখা যাচ্ছে। আপনারা সামনে যে অংশটি দেখছেন সেটি ভারতের অংশ। আর আমি চলন্ত পথে কাঁটাতারের দৃশ্য ধরে রাখতে ভিডিও করা শুরু করেছি। এখন আমি কথা বলার চেষ্টা করব একজন স্থানীয় বাসিন্দার সঙ্গে, যিনি প্রতিদিন সীমান্তের এই বাস্তবতার সঙ্গে বসবাস করেন।
এটা তো ইন্ডিয়া, তাই না?
এটা ভারত। হ্যাঁ, ভারত।
ভারত। এই এলাকার নামটা কি?
এটার নাম কৈলাডাঙ্গি।
জি, কৈলাডাঙ্গি।
কৈলাডাঙ্গি।
এই যে কাটাতার না, অবশ্য মানে একটু কুয়াশাচ্ছন্ন ভাব হয়ে গেল হঠাৎ করে পরিবেশটা, তাই না?
হ্যাঁ, এটা কাটার। জি,
নাহলে পরিষ্কার দেখা যেত কিন্তু এখান থেকে।
পরিষ্কার দেখা যায় তো না, খালি সুন্দর তো দেখা যায় এখন।
এই ক্ষেতগুলো কি
এই ভুট্টা ক্ষেতটা সব বাংলাদেশের, ক্ষেতের পরে ভারত।
এই ভুট্টা খেতে পরে ভারত?
হ্যাঁ, ভুট্টা ক্ষেতের পরে ভারত। তারপরে ফাঁকাটা আছে না, ওই ফাঁকাটা দিয়ে আছে, এই ফাঁকাটার পরেই আপনার গোটাটাই ভারত, বুঝলেন?
জি জি,
আর এদিকে এই নিচেটা আছে, এটা ফের বাংলাদেশ। মানে এভাবে গেছে, এইটা ফের আবার বাংলাদেশ, তারপরে এটা ভারত। এই ভুট্টার পরে ফের ভারত।
ওই যে ভারত, মানে একটু দূর থেকে।
হ্যাঁ, সামনে বের এই যে গাছটা আছে না আমাদের, এই যে গাছটা, এই যে রাস্তাটা আছে না, রাস্তাটার নিচেই বের ভারত।
হ্যাঁ হ্যাঁ,
আমি স্থানীয় বাসিন্দার সঙ্গে কথা বললাম। তিনি স্পষ্টভাবে ভারতীয় সীমান্তের দিকটি দেখিয়ে দিলেন এবং জানালেন আর কিছুদিন এগোলেই দেখা যাবে ভারত বাংলাদেশ সংযোগস্থলে একটি রাস্তা। সেখানে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক সৈতন গাছ, গাছটির মালিকানা নিয়ে রয়েছে এক আশ্চর্যজনক ইতিহাস। এটি বাংলাদেশ ও ভারতের যৌথ সম্পত্তি। কিছুদিন আগে ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ গাছটি কাটতে এলে বিজিবি বাধা দেয়। বিজিবির হস্তক্ষেপে বিএসএফ পিছু হটতে বাধ্য হয়। এখন আমি সেই দিকে এগিয়ে চলেছি। আমার সামনে স্থানীয় ওই ব্যক্তি সাইকেল চালিয়ে যাচ্ছে আর আমি বাইকে তার পিছু পিছু চলছি। বন্ধুরা, সামনে অপেক্ষা করছে আরও চমকপ্রদ দৃশ্য। অপেক্ষা থাকুন, আপনাদের এমন কিছু দেখাবো যা সত্যি অবাক করার মতো।
এই এই এইটাই ভারত আর এটা বাংলাদেশ।
এই রাস্তা বাংলাদেশের, আবার এই জমি হচ্ছে এই ভারতের, আর এই ভুট্টাটা আবার এটা আবার বাংলাদেশে ভাগ করছে।
বাংলাদেশের। এই জমি ভারতের। জি। এই ভুট্টাটা আমার বাংলাদেশ, বাংলাদেশের। জি, এটা সম্পূর্ণটা এটা ভারতের।
এগুলো তাহলে ভারতের।
আর ওই যে উঁচার ডাঙ্গাটা দেখা যাচ্ছে ওইটাও ভারতের।
জি। আচ্ছা, ওখানে যে কিছু ওই যে যে ছাগল মানুষ
ওইটা সব বাংলাদেশের ছাগলগুলো আছে এবার ভারতের মধ্যে নিয়ে গেছে আমাদের।
ঘাস খাওয়াতে নিয়ে গেছে, আর এটা তো কাটাতার না,
এটা কাঁটাতার, এটা ভারতের পুকুর। এই গাছটা পরে আবার পড়ছে আড্ডা বাংলাদেশ, আড্ডা ভারত।
ওই গাছ, এই গাছ হচ্ছে অর্ধেক বাংলাদেশে অর্ধেক ভারতে।
এই গাছ, হ্যাঁ, অর্ধেক ভারতের। জি, এটা গাছ বলে শৈতানের গাছ।
কিসের গাছ ওটা? শয়তানের গাছ।
জি
ওটা কি কোনো এমনি গাছ, কোনো ফল না,
না, এটা কোনো ফল না, এটা এমনি শুধু।
এমনি শুধু।
হ্যাঁ, এটা একবার কাটতে আসছিল, আমরা কাটতে দিই নাই। ভারতের ইয়ে যখন বাংলাদেশের বিএসএফ আর ভারতের বিএসএফ বৈঠক করে তখন এটা আমাদের রাখে দেওয়া হয়েছে, গাছটা কাটতে পারে না আর।
জি, ওরা কাটতে আসছিল।
ওদের কাটতে আসছিল, ওরা বলতে পারে।
তা ইন্ডিয়ান এই এলাকাটার নাম কি?
এটার নাম আপনাদের রাম, এটা বলে ডাঙ্গি, এটা বলে কয়লা ডাঙ্গি, বুঝছেন?
হুম,
এই এই পাশে সোজা যেটা দেখা যাচ্ছে এটা বলতেছে ডাঙ্গি।
ডাঙ্গি।
আর আর এই যে টাওয়ার আছে না, এই টাওয়ারটাকে বলে কয়লা ডাঙ্গি।
জি। আর এই গ্রামটা হচ্ছে ভাতুরিয়া।
এই গ্রামটা আমাদের ভাতুরিয়া। জি জি,
বাসা কি আপনি ভাতুরিয়ায়? কোথায় গেছিলেন তো আপনারা?
আমরা মাঠে গেছিলাম আমাদের ভুট্টা খেতে।
মাঠে গেছিলেন।
হ্যাঁ,
এখানে আপনাদের ইন্ডিয়ার পাশে একদম বসবাস করতেছেন, কেমন লাগতেছে?
খুব সুন্দর তো আমাদের, আমাদের জন্য ভারতটা যে এমন একটা সুন্দর, তো আমাদের জন্য ভালো খুব। কেন যে আমরা গরু ছাগল সবকিছু ভারতের মধ্যে খাওয়াই।
এই সেই ঐতিহাসিক সৈতন গাছ, যা কাঁচা রাস্তা ঠিক সংলগ্ন। গাছটি নিয়ে রয়েছে এক অদ্ভুত মালিকানা ভাগাভাগি, যা বাংলাদেশ ও ভারতের সীমান্ত জুড়ে দাঁড়িয়ে আছে এবং বহু ঘটনা নীরব সাক্ষী হয়ে রয়েছে। গাছটির প্রশস্ত কাণ্ড ও শাখা প্রশাখা ছড়িয়ে পড়েছে দুই দেশের ভূখণ্ডে। আমার সামনেই ভারতের অংশ, আর সেখানে বাংলাদেশের কিছু মানুষ তাদের ছাগল চড়াচ্ছে ভারতের মাটিতে। আমার সঙ্গে যদি এখন জুম ক্যামেরা থাকতো তাহলে আপনাদের স্পষ্টভাবে ভারতের সীমানা আর কাঁটাতার দেখাতে পারতাম। দুর্ভাগ্যবশত ক্যামেরার ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ায় তা সম্ভব হচ্ছে না। তবে আমি ইতিমধ্যে নতুন ব্যাটারি অর্ডার করেছি, শীঘ্রই পেয়ে যাব। এই জায়গায় এসে প্রকৃতির নিস্তব্ধ পরিবেশে দাঁড়িয়ে আমি এক অন্যরকম উত্তেজনা অনুভব করছি। সীমান্তের এই বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরে আমার প্রধান লক্ষ্য। এখন আমি ভারতের ভূখণ্ডের আরও একটু কাছে যাব।
যদিও আইনগতভাবে সেটি ঠিক নয়, তবে শুধুমাত্র আপনাদের বাস্তব চিত্র দেখানোর জন্য সামনে এগিয়ে যাব। চলুন আরও কাছ থেকে দেখা যাক।
ওদিকে এদিকে আসা, আমি যাবো না, কাদা। ওদিকে যাবো না, কাদা। এটা তো ইন্ডিয়া, তাই না?
হ্যাঁ
আমরা এখানে ইন্ডিয়ার মধ্যে আছি।
হ্যাঁ।
তোমার নাম কি?
মোহাম্মদ নাসিরুল ইসলাম।
নাসিরুল ইসলাম। আর এগুলো তো ইন্ডিয়া, তাই না? এই যে কাটা তার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার।
এই যে কাটা তার, এটা
কাটা না, তার কাটা।
ওই যে কাটা তার বেড়া দেওয়া তার কাটা।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার।
আর এই জমিগুলো সম্পূর্ণ ইন্ডিয়া।
হ্যাঁ,
তুমি আমি তাহলে এখন ইন্ডিয়াতে দাঁড়ায় আছি, পাসপোর্ট ভিসা কিন্তু আমাদের নাই।
নাই।
ওরা কি করতেছে?
ওরা ছাগল চড়াচ্ছে।
ও ছাগল ঘাস খাওয়াচ্ছে।
হুম।
আর ওই যে দূরে গরু দেখা যাচ্ছে একটা মহিলা,
ওগুলা বাংলাদেশের।
বাংলাদেশে একদমই ইন্ডিয়ার পাশে চলে গেছে তো।
হুম।
বিএসএফ কিছু বলে না?
না, বিএসএফ নাই ভিতরে,
এখন কিছু বলবে না, ভিতরে দিকে আসে না।
এদিকে আসে না।
আর ওই যে ওই যে একটা ঘর দেখা যাচ্ছে মাচার মতো, বিএসএফ থাকে ওখানে,
হ্যাঁ, ওখানে বিএসএফ থাকে, ওখানে একটা গেট আছে।
গেট আছে।
হুম।
এটা কি লাগাইছে? সরিষা, সরিষা কেটে নিয়ে গেছে।
সরিষা। হ্যাঁ।
আমি এইমাত্র যে ছেলেটির সাথে কথা বললাম তার বয়স আনুমানিক চোদ্দ পনেরো বছর। সীমান্তের এত কাছে থেকেও সে একদম স্বাভাবিক জীবনযাপন করে। জানতে পারলাম এখানকার মানুষ প্রতিদিন এই সীমান্তের পাশে কাজ করে, চলাফেরা করে। এখন আমি ভারতের অংশ থেকে বাংলাদেশের ভূখণ্ডের দিকে ফিরে আসছি। হাঁটতে হাঁটতে মনে হলো এখানকার জীবন একেবারে আলাদা। একদিকে কাঁটা তার, অন্যদিকে মানুষের স্বাভাবিক যাপিত জীবন। যদিও সীমান্তের নিয়ম কানুন রয়েছে, তবে এখানকার মানুষ এটাকে অভ্যাসে পরিণত করেছে। বন্ধুরা, আজকের মতো সীমান্ত ভ্রমণ এখানে শেষ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি উপভোগ করে থাকেন তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর খুব শীঘ্রই আসছে আরও চমকপ্রদ ও রহস্যময় একটি সীমান্ত ব্লগ। তাই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।